কারা এসছে দেখবি, আসো।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চাকরদের নিশ্চয়ই আসবে।
ছোটদা আবার বাগানের দিকে ডাকছে, কারা এসছে কে জানে, চলো দেখছি। গুড মর্নিং, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। সকালবেলা উঠে ফ্রেশ হয়ে চা খেয়ে এখানে চলে এসেছি রান্না করতে। এখানে পোলাও করবো জানো তো আজকে, সেই জন্য এখানে পোলাওয়ের ভাতগুলো আজকে করে নিচ্ছি। আজকে বাসমতি চালের পোলাও হবে, ওই জন্য আগে রাইসটা করে নিচ্ছি। আর এখানে হচ্ছে আলুর দম, আলুর দমেরই প্রিপারেশন করছি। আলু ভাজা হয়ে গেছে, সব শুকনো মশলা দিয়ে দিয়েছি। অনেক রান্নাবান্না আছে, অনেক কাজকর্ম আছে, ঝটপট করে করতে হবে। তো তোমরাও ভিডিওটা দেখতে থাকো, কিন্তু স্কিপ করবে না, পুরো ভিডিওটা পুরো ব্লগটা দেখবে আর আমাদের জানাবে যে ভিডিওগুলো তোমাদের কিরকম লাগছে। আর এত গরম, পুরো একদম কি বলবো, ভিজে একদম জলজলে হয়ে যাচ্ছে যাকে বলছি। যতবার স্নান করা হচ্ছে ততই কম ঠান্ডা লেগে যাচ্ছে স্নান করে, কিন্তু কিছু করার নেই। ভাত হয়ে গেছে, ভাতটাকে মার গালতে নিয়ে যাচ্ছি। বাকি জলটাও দিয়ে দিলাম, ব্যাস আলুটা ফুটবে। আর এই যে মস্ত বড় ঢাকনা, এটা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাস তো বাড়ানোই আছে, আলুটা সিদ্ধ হয়ে যাবে। আলুর দম হয়ে গেছে, এগুলো এবার ঢেলে নিচ্ছি। ঢেলে নিলে কড়াইটাও ফাঁকা হয়ে যাবে। এই যে এগুলো তো ডেলিভারিগুলো বাড়া হচ্ছে, যেগুলো মানে একটা বাল্কে অর্ডার আছে সেগুলো কেরিয়ারে যাবে, আর যেটা রেগুলারের ডেলিভারির যে খাবারগুলো একসাথেই তো করেছি, সেখানকার আলুর দমটা রুটির সাথে যাবে, ওটা আলাদা করে রেখে নিলাম। এখনো এখানে দুটো বাটি আছে, এই দুটোতে ভরবো, কিন্তু এটা থেকে আমি নামাই একটা। থেকে থেকেই ছাঁকা খাচ্ছি
তাড়াতাড়ি চলে আসো বাগানের দিকে।
কেন?
কারা এসছে দেখবি, আসো।
এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি।
হ্যাঁ, তাড়াতাড়ি তাড়াতাড়ি। চাকরদের নিশ্চয়ই আসবে।
ছোটদা আবার বাগানের দিকে ডাকছে, কারা এসছে কে জানে, চলো দেখছি। চলো চলো, তুমিও চলো, তোমরাও চলো। খাচ্ছ গরমে ছোটা দু বালতি জল দিয়েছে, পুরো দু বালতি জল খেয়ে নিয়েছে।
দু বালতি জল খেয়ে নিয়েছে।
কলাটা দেবো, আটা গুলে দিয়েছি
এ আবার গায়ে জল দিয়েছে।
সে মহাদেব।
একদম।
এ আবার গায়ে জল দিয়েছে।
আজকে বাবার বার, সোমবার।
আটা গুলে দিয়ে, হ্যাঁ ওই জন্য বড়
মুখটা পুরো ঢুকিয়ে দিয়েছে।
ওই বালতি পুরো মুখ ঢুকিয়ে দিয়েছে শেষ অব্দি।
বড় মুখের বালতিটা আনলাম।
আবার আমি মগে করে দিলাম।
আসে না কোনোদিন, আজকেই এসছে দেখো।
হ্যাঁ,
একটুখানি আটা দিয়ে গুলে জল দিয়ে দিয়ে দিলে ওরা খায়, খুব ভালো খায়। না বাড়িতে ঢুকে যায়, হ্যাঁ
আহারে,
হ্যাঁ
গেটের সামনে সিঁড়ির তলায় বাবা আবার ডেকে নিয়ে ডাইনিংটায় দাঁড় করিয়ে দেয়, দিয়ে তারপরে খাবার দাবার যা দেয় ওই আটা গুলে দেয়, আম, এই আম বলছি, কলা ফলা থাকলে দেয়।
আর একটু জল দেবো, ওর মধ্যে আটা রয়েছে মনে হয়।
হ্যাঁ ওই জলটা দিয়ে
জলটা দিয়ে দাও সাইড দিয়ে। আস্তে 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 দিচ্ছে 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 দিচ্ছে, দাঁড়া দাঁড়া দাঁড়া, খা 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 খা।
দিচ্ছি দিচ্ছি। আরে এই তো
এই
গরমে না সারাক্ষণ রোদে হেঁটে ঘুরে বেড়ায়। ওই বাবা, আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, না এগুলো খাও, এগুলো খাও,
ওই ছোটো বালতিটা দাও, ছোটো বালতিটা দাও, ওটাতে জল দাও তো, দেখো তো কেমন জল। চান করিয়ে দেবো।
একজন আসছে।
হ্যাঁ,
ঠিক আছে, হয়ে গেছে।
জল
জল খাও।
দেখতে জল। আয় তুই আয়,
হাতটা চেটে দেবে, তোমার হাতে আটা লাগা আছে।
হাতে আটা লাগা আছে তো, আর খাবে না,
ঠিক আছে, হয়ে গেছে।
প্রচুর খেয়ে নিয়েছে দেখো।
পেট ভরে গেছে।
আয় তুই আয়।
আরেকজন এসে গেছে।
এনে জল খা, আগে জল খা।
আরে জল
এনে জল খা।
ফুল দুপায়ে করছে, চার পা পিছিয়ে যাচ্ছে। ছোটটা করতে গেল।
কি রে ভাই, জল দিচ্ছে গায়ে।
ও না গুড় রুটি দিচ্ছি ওকে, দেখো ও না খুব বিয়ে করছে, ও খুব খিদে লেগেছে। তুই এবার মনে হচ্ছে কি করবি বলতো, হাত চাটতে হাঁটতে এবার গুড়টাকে চাটবে।
মুখে চাটবে। হ্যাঁ দাও দাও।
না বাবা আমার তো একটু ভয় লাগে, চোদ্দা ওকে হতে পারে ওদিকে ডাকো না।
আয় আয় আয়, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো,
যাও চলো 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 ওদিকে চলো, চলো ওদিকে, বুঝেছি আমি, ঠিক আছে যাও।
এনে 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 এনে, এই ছোট গরু।
বলছে ছোট গরু, মিনিকে ডাকে এরকম করে গরু বলছে, বলছে ছোট গরু। যাও চলো।
আছে খাচ্ছে,
হ্যাঁ ছোদার ওদিক চলো চলো এসো।
তুমি ছদ্দার ওদিকটা চলে যাও না, তাহলে ও ওদিকে মুখ ঘুরিয়ে নেবে।
এই তো ভালো কথা করছো না,
খোসাটা দিয়ে দে, খোসাটা দিয়ে দে, খোসা খাবে।
খোসা খাবে?
হ্যাঁ ওটা ছাড়িয়ে দেয় নাকি তো?
ও তো গোটাই দিতে হয়।
এই যে এবার চলে যাও।
এসো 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 এসো, এনো তুমি এই জলটা খাও,
ও খাবে না, ওটা গুলে দিলাম কিন্তু খাবে।
বসাবো হান্ডি
খাও।
এর জন্য, এই ব্যবসাটাই শুরু করবো এবার।
কি ব্যবসা? হ্যাঁ ইস,
ভাই এসে বসেছে।
বাবু
ভাই না তোর মেয়ে নিয়ে এসছে।
দাও ওখানে ওকে,
ও খাচ্ছে না, আমার হাত চাটবে।
এই
ওদের খাওয়া দাওয়া হয়ে গেল। মানুষকে তো খাওয়াই, ওদের খাইয়ে খুব শান্তি জানো তো।
হ্যাঁ, মানুষ হয় বেইমান,
ওই ভেতরে চলে গেছে।
ওখানে কলা পাতা দেখেছে, ওইখানে কলা গাছ খেতে গেছে
হ্যাঁ, ওই যে যাচ্ছে।
মানুষ হয় বেইমান,
একদম।
একটা কথাই আছে, মানুষকে যতই খাওয়াও।
বলবো আর আমাদেরটাও রেখে নিয়েছি
হ্যাঁ বলে আমাদের 3 দিন 6 জনেরটা আমরা রেখে বাদ বাকি তোমাদের দিয়ে দিচ্ছি।
এই কাজু কিশমিশ
কাজু কিশমিশ।
মাছ খেতে
ভুল
এটা ভুল, মানে ওরা আমি সব
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না,
তুমি একটু ইয়ে করো, আমি বলছি
প্যাকিং করেছি, মাল ভরতে
আমি তো যেচেই গিয়ে
তোমাকে।
ভুলে গেছে বা কিছু।
বললাম, ওই জন্য নিজে মনে করেছি বলেই তো চেয়ে নিয়েছি।
কি হয়েছে?
আমার ওই জন্য সব প্যাকিং করা ছিল, প্যাকিং খালি একটু ভুলে গেছে।
তখন উনি প্রসাদ দিতে ভুলে গেছে, এখন আবার মার জন্য দিয়ে গেল।
ও আচ্ছা আচ্ছা, ও হেডেকে মিস্টেক হয়ে যায়।
করতে করতে হয় ওরকম।
গোটা করে আলাদা আলাদা করে দিয়েছে সবাইকে, খুব সুন্দর।
না ব্যাপার কি বলতো, ওই ফল বেশি কেটে দিলে তো খাওয়া যাবে না পুরোটা, এমনি একটু গোটা গোটা টাইপের হাফ হাফ রেখে খেতে পারবি, নাহলে তো কালো হয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, রেখেও খাওয়া যাবে, সেটাই। হ্যাঁ হ্যাঁ, সেটাই,
যা গরম পড়েছে, মানে কালকে লিচু এনেছি লাল, আর আজকে দেখছি পুরো কালো।
কালো কালো হয়ে যাচ্ছে গরমে।
মানে তার মানে স্টোরের মালটা এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
এই রাতের এখন ডেলিভারি যাবে এগুলো, এখন মানে ঘন্টাখানেক বাদে যাবে, সব রেডি হয়ে গেল। আর যেহেতু প্রচন্ড গরম, আগে খানিকটা ঠান্ডা করব, করেই তারপর সমস্ত কেরিয়ারগুলো আটকাবো। দেখো এখানে রয়েছে আমার বাসন্তী পোলাও, এই যে এখানে এক গামলা বাসন্তী পোলাও, আর কেরিয়ারের বাটিতে বাটিতে আলুর দম। রান্না কমপ্লিট। এবার গরমে পুরো ঘেমে গেছি, এবার গাটা ধুতে যাবো। আর রিওর খিদে পেয়ে গেছে, ও জানে, জানো তো বাড়িতে আঙুর, তরমুজ, আপেল, পেয়ারা সব আছে, শুনতে পাচ্ছ তোমরা? ও ডাকতেই থাকবে, কন্টিনিউ ওকে দিতে লাগবে। খাবার দিতে বেরিয়ে পড়েছি, সব রান্না বান্না কমপ্লিট। ছোটদার সাথে এখন এই যে কেরিয়ার আমার হাতে, আলুটা এখানে রাখি, হাতটা ধুই আগে। বাইরে হাওয়া দিচ্ছে ভালো।
ছোটটা আছে না, খালি ছোটটা আছে।
সকাল থেকে।
সব রাখা হয়ে গেছে টোটোতে, ছোটদা আসছে, বেরোবো, অর্ণবদার বাড়িতে যাবো খাবারটা দিতে। আবার আমাদেরও নেমন্তন্ন আছে ওখানে, মানে ওই আর কি, নিজে রেঁধে খাবো আবার নিজে গিয়ে, এরকম ব্যাপার। এটা দিয়ে এসে, দিয়ে আগে বাড়িতে আসবো, ছোটদাও বাড়িতে আসবে, আমরাও বাড়িতে আসবো। এসে আরো কিছু কেনাকাটি আছে, তখন বেরোবো, আবার তোমাদের সাথে তখন দেখা হচ্ছে।
তখন দুপুরবেলা বেশিরভাগ ওখাতে
সুন্দর হাওয়া দিচ্ছে, ঘরে যত গরম লাগছিল বাইরে বেরিয়ে একটু শান্তি পেলাম। ঘরের ভেতরে সন্ধ্যের পর থাকতে ইচ্ছা করে না, আবার ঘুরতে বেরোতেও ইচ্ছা করে, আর প্লাস মনে হয় বাইরে একটু হাওয়া দেবে, ভালো লাগে। আর এখন তো যাচ্ছি ছোটদার সাথে, ফিরে এসে তারপর দুজনে আবার বাইক নিয়ে বেরোবো।
কিছু কেনাকাটি আছে কালকের জন্য, এমনি ঠাকুরের জন্য ফুল, মিষ্টি, আরো কিছু কিছু জিনিস আছে। কালকে একটি বিশেষ দিন, খুবই বিশেষ দিন। কি দিন কি বৃত্তান্ত সব জানতে হলে কালকের ব্লগগুলো পুরো পুরো দেখতে হবে, তবেই কিন্তু জানতে পারবে কি কালকে জন্মদিন।
তাহলে
বুবুলের জুলাইতে তো, আমার তো ফেব্রুয়ারিতে।
তাহলে একটা বিশেষ দিন।
হ্যাঁ বিশেষ দিন, তোমাকে ছোটটাও জানে না কিন্তু কি বিশেষ দিন। বলছে কালকে কি কারোর জন্মদিন? বলছি আমি বললাম বুবুলের তো জুলাইতে, আমার তো ফেব্রুয়ারিতে, মায়ের তো আগস্টে। না বলছে তাহলে কি দিন কালকে বললে বিশেষ দিন? আমি যে এখন বলবোই না, যা বলার কালকে বলবো। ছোটদাও জানে না। একটা স্কুটিও তো কিনে দিতে পারো আমাকে।
ও আচ্ছা, কালকে বোধহয় বিবাহ বার্ষিকী।
এই খেয়েছি আমি, গরমকালে বিয়ে হয়েছিল। অর্ণবদার বাড়িতে চলে এসেছি, খাবার তো দিয়ে দিয়েছি বিদিশাদিকে। আর এইখানে নারায়ণ পুজো হচ্ছে, সত্যনারায়ণ পুজো। এই যে বিদিশাদি, দেখো বিদিশাদি অর্ণবদা বলি, এই যে আমাদের বিদিশাদি। ওই ঘরে কীর্তন হচ্ছে, চলো তোমাদেরকে দেখাই।